আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে এই রাজ্যের কর্মচারীরা চাকরি প্রার্থীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাচ্ছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা মূলত এই রাজ্যের যে ছয় লক্ষ শূন্য পদ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ে আছে সেই ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ চাইছি স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের বিষয়টা এই রাজ্যে বর্তমানে মানে অন্য গ্রহের শব্দ হয়ে গেছে আমরা চাই যে এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের দরজাটা খুলুক এই নিয়ে আমাদের নিরন্তর লড়াই চলছে আমাদের লড়াই চলছে এই রাজ্যের সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য যে যে প্যানেল দু সালে প্রকাশিত হয়েছিল সেই প্যানেলকে পুনর্বহাল করতে হবে যোগ্যদের নির্ভুল তালিকা এবং সমস্ত পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ওইমার প্রকাশের মধ্যে দিয়ে আমাদের দাবি সুপ্রিম কোর্টের রায় মেনে অবিলম্বে বকেয়া সহ বর্তমান রোপার যে সাঁত্রিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা মিটিয়ে দিতে হবে আমাদের দাবি যে সমস্ত অস্থায়ী কর্মচারী যারা তাদেরকে স্থায়ীকরণের প্রক্রিয়া রাজ্য শুরু করুক এবং সরকারি দপ্তরগুলোতে নারী সুরক্ষা বারবার প্রশ্ন চিহ্নের মুখে পড়ছে সেটা কর হোক সেটা ল কলেজ হোক সাউথ কালকানা ল কলেজ হোক বা অন্যান্য জায়গাতে এই দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করছি আমরা দেখেছি যে মহামান্য সুপ্রিম কোর্টকেও মান্যতা দেওয়ার মতো জায়গাতে এই সরকার নেই বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট শুধুমাত্র ডিএ বলছি না অন্যান্য ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছেন তাকে উল্লঙ্ঘন করার একটা প্রবণতা আমরা বারবার করে লক্ষ্য করছি হাইকোর্টকে তো মান্যতা দেয়ই না এরা এই জায়গায় থেকে আমরা মনে করছি যে সর্বশক্তি নিয়ে এই রাজ্যের সমস্ত মানুষ পথে নামুক আগামী আঠাশ তারিখ আমরা নবান্ন চলো ডাক দিয়েছি জমায়েত স্থান হাওড়া স্টেশন বেলা বারোটার সময় সেখান থেকে নবান্ন অভিমুখে যাওয়া হবে এবং আমরা যেটা ঠিক করেছি আমরা যেহেতু আইন মানা আইনকে মান্যতা দেওয়া এবং সংবিধান মেনে চলা জনগণ তাই পুলিশ যেখানে বাধা দেবে সেখানটাতেই শান্তিপূর্ণভাবে অবস্থান চলবে এই রাজ্যের সমস্ত চাকরি প্রার্থী সহ চাকরিজীবী শিক্ষক শিক্ষিকা সহ সকলের কাছে আবেদন যে আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে আসুন যে লাগাতার অবস্থান করতে হবে এবং যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা সেখান থেকে উঠছি না তাতে প্রশাসন যদি যে অবস্থায় নিক তার প্রতিরক্ষামূলক ব্যবস্থাই শুধু আমরা নেব আমরা কোনো আক্রমণে যাব না সমস্ত মঞ্চ সমস্ত কিছু বিভেদ ভুলে আমরা সর্বশক্তি নিয়ে আগামী আঠাশ তারিখ নামছি যেখানে ধর্মতলায় শহীদ দিবস পালন হবে সেখানেই আমরা ডাক দিয়েছি এই মঞ্চে এই রাজ্যের মেধা এবং শ্রমের মানে তর্পণে অনেক আগেই এই রাজ্য সরকার করে দিয়েছে তাদের শহীদ দিবস উদযাপন হবে এই মঞ্চে বহু চাকরি প্রার্থী বঞ্চনা সহ্য করতে না পেরে সুসাইড সুসাইড করেছেন চাকরি হারারা করেছেন বহু পেনশনার বকেয়া মহার্গ ভাতা না পেয়ে প্রাণ করেছেন এবং আপামর ভাবে যেটা যদি দেখা হয় এই বাঙালির শ্রমকে সস্তা করা হয়েছে তাই আমরা বলছি যে মেধা এবং শ্রমের যে আহুতি এই রাজ্যে দেওয়া হয়েছে তারই মানে শহীদ দিবস পালনটা হচ্ছে ওই শহীদ দিবসের প্রকৃত মর্মার্থ বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সেদিন পালন করব এবং আমাদের এর আগের যেদিন কর্মসূচি ঘোষণা করেছিলাম সেদিন তৃণমূলের পার্টির যিনি মুখপত্র কোনাল ঘোষ আমাদের হুমকি দিয়েছিলেন আমরা আজকে এর প্রতিবাদে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে লালবাজারে আমরা চিঠি দিয়েছি সেই চিঠি আপনাদের কাছে তুলে দেওয়া হবে আমরা বলছি যে একজন জেলখাটা আসামি তিনি যখন সরকারি জায়গা থেকে পুলিশের প্রোটেকশন নিয়ে হুমকি দেন তখন তার যে অপরাধ প্রবণতা সেটা প্রকাশ পায় এবং এই অপরাধ প্রবণতার মানুষ যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে আমরা পুলিশের কাছে বলছি যে হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমাদের যে নিরাপত্তার দায়িত্ব প্রশাসনকে দিয়ে রেখেছে হাইকোর্ট সেই দায়িত্ব প্রশাসন পালন করুন এই মেধার মরণে সোমের হরণে দুর্নীতিরাজ নিপাত ফানুষ উঠছে শুধু কথার ফানুষ ফাটাতে ফানুষ তোলো আওয়াজ কোথায় মা কোথায় মানুষ উঠছে শুধু কথার ফানুষ ফাটাতে ফানুষ তলো আওয়াজ আওয়াজ সকালে ঘোলা জলে মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় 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 কেঁচো কালা ঘোলা জলে মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় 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 সরনে মেধা চরণে ঘাম সরনে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে সোমের দাম তাই প্রতিবাদ চলছে চলবে চলছে চলবে সরনে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে সোমের দাম তাই প্রতিবাদ থামছে না থামবে না থামছে না থামবে না শিক্ষা আজ হয়েছে শহীদ শ্রমের মূল্য হয়েছে সহিত প্রতিবাদে তাই উঠুক আওয়াজ উঠুক আওয়াজ উঠুক আওয়াজ শিক্ষা আজ হয়েছে শহীদ শ্রমের মূল্য হয়েছে সহিত

संग्रामी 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 जौतमानद মেধার মরণে শ্রমের হরণে বাংলা জুড়ে তোলো আওয়াজ তো আওয়াজ মেধার মরণে শ্রমের হরণে দুর্নীতি রাজ নিপাত জাগাতে বাংলা জাগাতে বাঙালি প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপাক বাংলা বাংলা জাগাতে বাংলা জাগাতে বাঙালি প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপাক বাংলা কাপাক বাংলা কাপাক স্মরণের মেধা চরণে ঘাম বাংলা খোঁজে শ্রমের দাম তাই প্রতিবাদ চলছে চলবে চলছে চলবে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে শ্রমের দাম তাই প্রতিবাদ থামছে না থামবে না থামছে না থামবে না খেলছো খেলা ঘোলা জলে শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় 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 আরে খেলছো ঘোলা জলে শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় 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 আরে কোথায় মা কোথায় মানুষ উঠছে শুধু কথার পানুস, ফাটাতে ফানুষ বলো আওয়াজ কোথায় মা কোথায় মানুষ উঠছে শুধুই কথার পানুষ ফাটাতে ফানুষ বলো আওয়াজ খেলচ খেলা ঘোলা জলে মেধার মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় হায় খেলচ খেলা ঘোলা জলে মেদার মূল্য চিবিয়ে খেলে এই সরকার ছি স্মরণে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে শ্রমের দাম তাই প্রতিবাদ চলছে চলবে চলছে চলবে স্মরণে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে শ্রমের দাম তাই প্রতিবাদ থামছে না থামবে না সংগ্রামী যৌথমন জিরাপ্পাদ স্পষ্ট করে দিচ্ছি ভাই ময়ুদণ্ড বিক্রি নাই তাই প্রতিবাদ থামছে না থামবে না স্পষ্ট করে বলছি ভাই কষ্ট করে বলছি ভাই মেরুদণ্ড বিক্রি নাই তাই প্রতিবাদ চলছে চলবে মেধার মরণে দুর্নীতিরাজ এই মেধার মরণে শ্রমের হরণে রাজ নিপাত যাক আরে মেধার মরণে শ্রমের হরণে বাংলা ঝুড়ে তোলো আওয়াজ মেধার মরণে সমের হরণে বাংলা জুড়ে তোলো আওয়াজ আরে জাগাতে বাংলা জাগাতে বাঙালি প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপা বাংলা কাপা বাংলা কাপা জাগাতে বাংলা জাগাতে বাঙালি প্রতিবাদের এই ধ্বনি বাংলা কাপা বাংলা কাপা বাংলা কাপা শিক্ষা আজ হয়েছে শহীদ শ্রমের মূল্য হয়েছে শহীদ প্রতিবাদে তাই উঠুক আওয়াজ শিক্ষা আজ হয়েছে শহীদ শ্রমের মূল্য হয়েছে শহীদ প্রতিবাদে তাই উঠুক আওয়াজ স্মরণে মেধা চরণে ঘাম বাংলা খোঁজে শ্রমের দাম তাই প্রতিবাদ চলছে চলবে চলবে মেধা চরণে বাংলা খোঁজে শ্রমের দাম তাই সংগ্রাম না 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 থামবে খেলচো খেলা ঘোলা জলে শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার হায় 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 খেলা ঘোলা জলে শ্রমের মূল্য চিবিয়ে খেলে এই সরকার লজ্জা